প্রিয় ভিউয়ার্স, এখন এই যে এই দুইটা ধরলাম, এই যে মাত্র পাঁচ মিনিট হয়েছে আমি হাতের মধ্যে ছিল, আমি এতক্ষণ ধরে এই মাত্র দুইটা ধরে নিয়ে আসলাম। এই যে প্রিয় ভিউয়ার্স, দুইটা অনেক বড় কিন্তু সাইজে, এক হাতেই আমি এই মাত্র দুইটা ধরলাম। একবার একটা ধরছি, আর এক হাতে ছিল, এরপরে আরেকটা ধরে নিয়ে আসছি। এই যে এই যে এইভাবে দুইটা আমি ধরলাম, একসাথে ছিল এরা, দুইটা একসাথে উঠছিল। এই যে প্রিয় ভিউয়ার্স একটা দেখুন, এই যে এই যে একটি, হুম ওটা আমার খারাপ। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু সবাই মাছ ধরছে, অনেক বজ্রপাত হচ্ছে আমাদের এদিকে। এই দেখুন, আমি একটু জুম করে দেখাই। এই যে দেখুন, এখানে মাছ ধরতেছে সবাই, অনেকে মাছ ধরতেছে বিলের মধ্যে, অনেক লোক আছে এখানে। আমিও ধরতেছি। আসলে আজকে দোকান বন্ধ, আসরের পর থেকে আমি দোকান বন্ধ রাখছি। তো আমাদের এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর বিলের মধ্যে সবাই মাছ ধরতেছে। আমিও চাচ্ছিলাম যে কিছু মাছ ধরি, এই যে কচুটি পানা এখানে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি লাইভে আপনাদেরকে দেখি চেষ্টা করি লাইভে কোনো মাছ ধরতে পারি কিনা। তো আজকে কতগুলো মাছ পেলাম অবশ্যই আমার পাশে থাকবেন। আমি পুরো ভিডিওটি সম্পূর্ণ করলে অবশ্যই আপনাদেরকে আমি দেখাতে পারবো কতগুলো মাছ পেয়েছি আজকে আমি। তো আমি আজকে কিন্তু চারটার পর থেকে দোকান বন্ধ রাখছিলাম। প্রিয় ভিউয়ার্স, খুবই ভালো লাগতেছে আমার, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে হালকা, এর মধ্যে মাছ ধরতেছি। প্রিয় ভিউয়ার্স, আমি চাচ্ছি লাইভে আপনাদেরকে মাছ ধরা একটু দেখানোর জন্য। আমি কিন্তু আজকে অনেক মাছ পেয়েছি, তো চেষ্টা করতেছি আপনাদেরকে লাইভে মাছ দেখাতে পারি কিনা। এটা হচ্ছে বিলের পাশে, কিন্তু এখানে প্রচুর মাছ রয়েছে। তো অনেকেই সন্ধ্যার পর থেকে ধরতেছে, সারা বিকাল থেকে ধরতেছে, সেই জন্য একটু মাছ কমে গেছে এখন। এই যে প্রিয় ভিউয়ার্স, আমার কিন্তু লাইট মুখে।
আমি কিন্তু লাইট মুখে ধরে রেখে মাছটা ধরলাম। আপনারা অবশ্যই লাইভ দেখাইতে পারলাম, আমি অনেক চেষ্টা করছি, দুইটি মাছ আপনাদেরকে লাইভে দেখালাম। আমি চেষ্টা করতেছি আরও মাছ দেখি কিনা। এটা কিন্তু পুরোটা বিল, এ দেখুন পুরোটা বিল। এই তো এই যে একটা পেলাম এখন। হ্যাঁ, আমার মুখে লাইট ছিল ভিউয়ার্স। এই যে এইটা এখান থেকে ডোবা আছে, এই যে এখান থেকে মাছগুলো আছে। ভিউয়ার্স, এখন প্রায় রাত্রে রাত দুইটার মতো হবে। আমি আজকে আর ধরবো না, আগামীকালকে চেষ্টা করব আপনাদেরকে কতগুলো মাছ ধরলাম সকালে আপনাদেরকে দেখাবো আমি, কারণ এখন খুবই ক্লান্ত। চারটা থেকে মাছ ধরতেছি আমি, বিকাল চারটা থেকে। এই হলো অবস্থা। তো আমি আগামীকালকে আপনাদেরকে দেখাবো কি পরিমাণ মাছ পেলাম। অনেকগুলো মাছ কিন্তু।
এই হচ্ছে মাছ, অনেকগুলো, অনেক মাছ পেলাম, বড় ছোট মিলিয়ে। এই যে অনেক বড় বড় আছে মাছগুলো। তো আমি কতগুলো মাছ পেলাম একটু গুনে দেখাবো। এই হচ্ছে সবগুলো মাছ, এখানে কিন্তু অনেকগুলো মাছ, আমি এগুলো সব আপনাদেরকে দেখাবো। অনেক মাছ কিন্তু প্রিয় ভিউয়ার্স, সবগুলো হচ্ছে কই মাছ। এই যে প্রিয় ভিউয়ার্স, এটা ধরলাম এখন আমি এইমাত্র, এই যে এটি ধরলাম এখন আমি, এটা রাখতেছি এখন। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে আমার কাল রাতের মাছ, আমি এগুলোই ধরলাম আপনাদের। এখন আমি মাছগুলো দেখাচ্ছি কতগুলো মাছ পেলাম আমি। আলহামদুলিল্লাহ অনেক মাছ পেয়েছি। তো আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে এখন সবগুলো ঢেলে দেখাবো কতগুলো পেলাম। অনেকগুলো মাছ কিন্তু। এই হচ্ছে মাছ, অনেকগুলো, অনেক মাছ পেলাম, বড় ছোট মিলিয়ে। এই যে অনেক বড় বড় আছে মাছগুলো। তো আমি কতগুলো মাছ পেলাম একটু গুনে দেখাবো আপনাদেরকে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, এটা কিন্তু অনেক বড়, অনেক বড় মাছ। চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এই দেখুন অনেক বড় কিন্তু, একুশ, এটা সবচেয়ে বড় মাছ, অনেক বড়, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এটা অনেক বড়, একত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ। কালকে কিন্তু আমার দোকান বন্ধ ছিল, শুধু মাছ ধরছিলাম। আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। বিকাল চারটা থেকে আমি ধরছি এগুলো, হ্যাঁ এমনি সকাল থেকে দোকান খোলা ছিল। একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, এই যে দুইটা নেমে গেছিল, পঞ্চাশ, একান্ন। দেখুন অনেক বড় মাছ, তাহলে একান্নটি পেয়েছি মাছ এখানে। এখানে অবশ্য প্রায় আড়াই কেজির মতো হবে। তো প্রিয় ভিউয়ার্স, এটা আপনাদেরকে গতকালকে দেখাতে পারিনি, কারণ রাত প্রায় দুইটার মতো বেজে গেছে। তো সেই জন্য আজকে আপনাদেরকে লাইভে গুনে দেখালাম। আমি কিন্তু মাছ তেমন ধরতে পারি না, পারদর্শী না। আমাদের এখানে এরকম মাছও নেই চট্টগ্রামে। তো বিকাল থেকে একটু চেষ্টা করলাম কয়েকটি মাছ ধরার জন্য, অনেকে পাইছে। কালকে সবাই কই মাছ, শোল মাছ পেয়েছে, আমি শুধু কই মাছ পাইছি। তো প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি, একটু শেয়ার করলাম আনন্দের ভিডিওটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।